নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ডিমের একটু অন্য ধরনের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা যদি আপনারা বানান তো এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খাবেন, খুব সুন্দর লাগবে আর বানানো খুবই ইজি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি কিভাবে বানাতে হয়। তো প্রথমে আমি ডিমগুলো বয়েল করে নেব। তো এখানে আমি জল নিয়েছি, জলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে 6টা ডিম নিয়েছি, 6টা ডিম বয়েল করে নেব। তো ডিমগুলো আমি আস্তে করে এরকম করে ছেড়ে দেব। হাত দিয়ে করতে গেলে এটা অনেক সময় ডিমগুলো পড়ে ফেটে যাওয়ার ভয় থাকে, তো এইভাবে আপনারা সাবধানে দিতে পারেন। তো এটা 10 থেকে 15 মিনিট এটা ভালো করে বয়েল করে নেব। এবার ডিমটা আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। আর তুলে আমি এখন একদম ঠান্ডা জল, বরফ জল, এই জলে দিলে খুব ভালো ডিমের খোসাগুলো ছেড়ে যায়। এইভাবে সবগুলো তুলে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটু বড় বড় করে কেটে, এগুলো হালকা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু, দিয়ে দেবো 8-10টা কাজু। কাজুটা দিয়েও 1-2 মিনিট একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা সবসময় নিজেরা টেস্ট মতন ব্যবহার করবেন, আমি একটু বেশি ঝাল ব্যবহার করি। অল্প একটু নুন দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি একটু। এবারে পেঁয়াজটা একটু সিদ্ধ করে নেব। তো দেখুন পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময় আমি এগুলো নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে তারপরে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। একটু গোলমরিচের পাউডার দিয়ে এটা ভেজে নেব। দিয়ে দেবো অল্প নুন। এবারে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এরকম করে একটু ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে।
এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু মৌরি, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু দারচিনি, 3-4টে এলাচ, আর একটু দিয়ে দিলাম লবঙ্গ। একটু হালকা ভেজে নেব 10-15 সেকেন্ড। এবার আমি দিয়ে দিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্ট, এতে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, 2 চামচ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো জিরা পাউডার আর ধনে পাউডার, দিয়ে একটু কষে নেব। এবার আমি দিয়ে দেবো এই যে বেটে রাখা পেঁয়াজ, কাজু আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। একটু মশলা ধোয়া জল দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। নুন আমি বেশি দেব না, এটা একটু গা মাখা মাখা হবে। তো এবারে এটা একটু কষে নেব। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে ঝোলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো ডিমগুলো। তো দেখছেন ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এবার এটা 4-5 মিনিট আমি ফুটিয়ে নেব, তারপরে এটা নামিয়ে নেব। এটা 4-5 মিনিট হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। নামানোর আগে একটু দিয়ে দেবো গরম মশলা। ডিমের একঘেয়েমি রেসিপি আপনারা খান, কিন্তু একটু এই ধরনের রেসিপিটা খেয়ে দেখবেন, দারুণ লাগবে আশা করছি। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।